বারাক ওবামা যে বক্তব্য দিয়েছিলেন ভারত ভেঙে খান খান হয়ে যেতে পারে, আমরা মুসলিম লীগের এই প্ল্যাটফর্ম থেকে এভাবে না বললেও সতর্ক করে দিচ্ছি, আপনারা মুসলিম হত্যা বন্ধ করুন, মসজিদের নিচে মন্দির আবিষ্কার বন্ধ করুন, আপনারা গরুর গোস্ত খাওয়ার দায়ে যেই সমস্ত মুসলিম মা বোনদেরকে হত্যা করছেন বন্ধ করুন, অন্যথায় কঠিন করুণ ভয়াবহ পরিণতির জন্য অপেক্ষা করুন। ভারত যে উস্কানি দিচ্ছে, যে হুমকি ধামকি দিচ্ছে, এই হুমকি ধামকিতে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ আমরা দেখছি না। আমরা যদি জাতিগত ঐক্য, যেটা আমাদের শিশু, আমাদের ছোট্ট বন্ধুরা রচনা করে দিয়েছে, এটি যদি আমরা ধরে রাখতে পারি, বরঞ্চ ভারতে প্রতিনিয়ত মসজিদের নিচে মন্দির আবিষ্কার করে যেইভাবে মসজিদ ভাঙছে এবং যেইভাবে আপনার মুসলিম হত্যা করছে, এটা যদি বন্ধ না হয় তাহলে ভারত নিজেই নিজের বিপদ সামাল দিতে পারবে না। সুতরাং আমাদের জমির ভাইয়ের আজকের এই প্ল্যাটফর্ম থেকে, মুসলিম লীগের শতবর্ষের অর্জন থেকে, শতবর্ষের অভিজ্ঞতা লব্ধ রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে একথা বাংলাদেশবাসীকে নির্দ্বিধায় বলতে পারি, আপনার উনিশশো সাতচল্লিশ সালে আজকে তারা যে আমাদের স্বাধীনতা হরণ করার কথা বলে, তারা যদি পারত তাহলে উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের স্বাধীনতা ঠেকিয়ে রাখতে পারত। তারা পারেনি বলেই সেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছিল। সুতরাং ভয়ের কোনো কারণ নেই, জাতিগত ঐক্য একমাত্র সমাধান। হিন্দুস্তান নিজের নিয়ন্ত্রণ, নিজের সংখ্যালঘু হত্যা, আপনারা দেখবেন গরুর গোস্ত রপ্তানিতে হিন্দুস্তান পৃথিবীতে অন্যতম বৃহত্তম অর্থনৈতিক শক্তি। তারা তাদের দেবতাকে নিজেরা টুকরো টুকরো করে হত্যা করে, এরপরে পৃথিবীবাসীর কাছে পাঠিয়ে দেয় খাওয়ার জন্য। অথচ তার দেশের মুসলমানরা সেই গোস্ত, অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ গোস্ত ফ্রিজে রেখেছে, এই অপবাদে পিটিয়ে হত্যা করা হয়। ভারত হচ্ছে পৃথিবীর অন্যতম আইয়ামে জাহিলিয়াত সমৃদ্ধ এবং অন্ধকারাচ্ছন্ন একটি দেশ। এই অন্ধকারাচ্ছন্ন দেশ থেকে বেরিয়ে আসতে হবে, অন্যথায় বারাক ওবামা যে বক্তব্য দিয়েছিলেন ভারত ভেঙে খান খান হয়ে যেতে পারে, আমরা মুসলিম লীগের এই প্ল্যাটফর্ম থেকে এভাবে না বললেও সতর্ক করে দিচ্ছি, আপনারা মুসলিম হত্যা বন্ধ করুন, মসজিদের নিচে মন্দির আবিষ্কার বন্ধ করুন, আপনারা গরুর গোস্ত খাওয়ার দায়ে যেই সমস্ত মুসলিম মা বোনদেরকে হত্যা করছেন বন্ধ করুন, অন্যথায় কঠিন করুণ ভয়াবহ পরিণতির জন্য অপেক্ষা করুন। নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আপনাদের এই সকল ষড়যন্ত্র, এই সকল অপশক্তি খান খান করে দেওয়ার জন্য বাংলার শহীদ আবু সাইদ মুগ্ধ এবং আমরা তার উত্তরসূরিরা প্রস্তুত হয়ে আছি। ধন্যবাদ।